হাসপাতালে নজরদারির ক্ষেত্রে পুলিশের গাফিলতি রয়েছে। এর আগে দালাল রাজ ও শিশু চুরি নিয়ে শহরের সরকারি হাসপাতালগুলির বিরুদ্ধে অভিযোগ উঠেছে।
না, এটা আমাদের খুব রেগুলার অ্যাকশন হয়, অনেক অ্যারেস্ট হয়েছে অ্যান্ড হসপিটাল অথরিটি যারা আছে ওদের সঙ্গে আমরা রেগুলার মিটিং করি। আগে থেকে অনেকটা কমেছে, কিন্তু স্টিল আরও স্কোপ আছে করার।
দিল্লি বিস্ফোরণ কাণ্ডে শ্রীনগর থেকে গ্রেপ্তার করা হলো এক টেকনিশিয়ানকে। তার নাম তুফেল নিয়াজ। পাক হ্যান্ডেলারের কাছ থেকে স্বয়ংক্রিয় রাইফেল নিয়াজ পৌঁছে দিয়েছিল দিল্লি বিস্ফোরণে অভিযুক্তদের। বাংলাদেশে পাচারের আগে ফুলবাড়ি সীমান্তে এগারোটি ময়ূর উদ্ধার করল বিএসএফ। কয়েক লক্ষ টাকার জাতীয় পাখি পাচারের আগে ধরে ফেলে বিএসএফ। দুষ্কৃতীদের ভয় দেখাতে শূন্যে দু রাউন্ড গুলি ছোড়ে জওয়ানরা। ময়ূরগুলিকে পুরুলিয়ার জঙ্গলে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হয়েছে। উত্তরাখণ্ডের আলমোড়ায় একটি স্কুলের পাশ থেকে কুড়ি কেজি জিলেটিন স্টিক উদ্ধার হলো। দুটি প্যাকেটে ভর্তি ছিল ওই বিস্ফোরক। গোটা শহর জুড়ে জারি হয়েছে হাই অ্যালার্ট। আরও বিস্ফোরক আছে কিনা তার খোঁজে তল্লাশি চলছে পুলিশ কুকুর দিয়ে। শহরের সব রাস্তায় বাড়তি নজরদারির ব্যবস্থা করা হয়েছে। এখন এ পর্যন্তই। পরের আকাশ বার্তা রাত সাড়ে দশটায়। নমস্কার।